সমস্ত শ্রোতা স্বাগত জানিয়ে আজ পড়ে শোনাচ্ছে শিষ্যেন্দু মুখোপাধ্যায়ের লেখা লেজ বাসা বদলানোর পর বদ্রীনাথ কিছু ফাঁপড়ে পড়ে গেল যে বাড়িতে এলো সে বাড়ি না হোক তো এক দেড়শো বছরের পুরনো নতুন চুনকাম করা সত্ত্বেও নোনা ধরা দেওয়ালের চুনবালি খসে পড়ছে গত বর্ষার জলের ছাপ এখনও দেয়াল থেকে মোছেনি তার উপর বড্ড ঘুপচি আর অন্ধকার আলো বাতাসের বালাই নেই চারদিকে সব সময় একটা ভেজা ভেজা ভাব দেয়াল আর মেঝে হরেক রকমের ফাটল তাতে কাকরা বিছে তেতুল বিছে রাস্তা না এখানে সেখানে উয়ে সুরঙ্গপথ আটশোলা ফরফর করে ঘুরে বেড়াচ্ছে সারাদিন লুকোনো গর্ত থেকে মাঝে মাঝে একটা ব্যাঙ ডাকে বদ্রীনাথের নব্বই বছরের বুড়িমা দিন রাত ঘ্যান ঘ্যান করছেন একে সুন্দরবন বাবা কোন জীবজন্তুটা নেই এখানে ঠাকুর ঘরে বাদুর পর্যন্ত ঝুলে আছে শুধু বাদুর বদ্রীনাথের গিন্নি ঘোমটা খসিয়ে বলেন ভাড়ার ঘরের জলনিকাশি ফুটো দিয়ে একটা লেজ বেরিয়ে যেতে দেখলুম তা সে কিসের লেজ কে জানে দীর্ঘশ্বাস ফেলে বদ্রীনাথের মা বলেন লেজের কথা আর বলো না লেজ আমি দিন রাত দেখছি পরশু রাতে ঘুম ভেঙে মশারির গায়ে একটা কাঁটাওয়ালা লেজ গতকাল আন্নিকে বসে ঠাকুরের সিংহাসনের নিচে একটা লোমওয়ালা লেজ আজ সকালে বাইরের ঘরের চৌকির তলায় একটা লিক লিকে লেজ আমার নিজের চোখে দেখা তবে জন্তুগুলোকে ঠাহর করতে পারিনি বদ্রীনাথের ছেলে মল্লিনাথ ছেলেবেলা থেকেই ভারী রোগাভোগা ফ্যাকাসে সরু চেহারা তার হাতে গলায় রাজ্যের মাদুলি আর শেকর বাকর বাধা সে খেলে না ছোটে না দুষ্টুমি করে না কাঁচকলার পেঁপের ঝোল দিয়ে ভাত খায় আর চুপ করে শুয়ে বসে থাকে রোগে ভোগে বলে তার ঠাকুমা সবাইকে সাপ বলে দিয়েছেন বংশের ওই একটিমাত্র শলতে লেখাপড়ার ধকল যদি রোগা শরীরে নাশ হয় নাতি আমার বেঁচে থাক লেখাপড়ার দরকার নেই তাই মল্লিনাথ স্কুলে পাঠশালেও যায় না ঘরে বসে খুশি মতো একটু একটু পরে কথাবার্তা বড় একটা বলে না কারোর সঙ্গে মা বা ঠাকুমার আঁচলের আড়ালে সে বড় হয় মা ঠাকুমার কথা শুনে মল্লিনাথও চি চি করে বলল লেজ লেজ তো আমিও দেখি আমার পড়ার টেবিলের ডয়ার থেকে মাঝে মাঝে একটা সবুজ রঙের ভারী সুন্দর লেজ বেরিয়ে ঝুলে থাকে কি সর্বনাশ মা ঠাকুমা একসঙ্গে চেঁচিয়ে ওঠেন বদ্রীনাথ গরিব মানুষ হলেও রোজ ছেলের জন্য খেলনা আনে খাবার আনে কিন্তু ছেলের মুখে হাসি ফোটে না চোখে মরার দৃষ্টি জানতো হয় না বদ্রিনাথ বল কিনে এনে হাতে দেয় খেলনা বন্দুক দেয় লাট্টু দেয় ঘুরি লাটাই দেয় বলে কি বাবা একটু আনন্দ পাচ্ছ এই দেখো বল এমনি করে পায়ে নিয়ে ছুটবে তুম করে লাথি কষাবে কেমন আনন্দ হবে দেখো ঘুড়ি কেমন সৌ করে আকাশে ওড়ে না বাবা দেখেছো তো তেমনি ওড়াবে ছাদে ওঠে দেখবে বুকখানা ভারী হালকা হবে ফুর্তি হবে খুব বন্দুক দিয়ে রোজ টিপ করবে কত আরশোলা ইঁদুর চামচিকে চারদিকে দেখছো তো টিপ করে করে মারতে মারতে দেখো রক্ত গরম হয়ে উঠবে এই দেখো লাট্টু কেমন বন বন করে ঘরে জানো কিন্তু খেলনা পড়ে থাকে খাবারও ছয় না মল্লিনাথ মাদুলির ভারে কুজো হয়ে চুপ করে ফ্যাকাশি মুখে বসে থাকে তার রক্ত গরম হয় না আনন্দ হয় না ফুর্তি হয় না বদ্রিনাথ তার সামনে বল খেলে দেখায় ঘুরি উড়িয়ে দেখায় লাট্টু ঘুরিয়ে দেখায় দেখাতে দেখাতে হাঁপিয়ে ওঠে নেতিয়ে পড়ে চিরবিরতে থাকে নতুন বাসা এসে মল্লিনাথ আরও ফ্যাকাসে হয়েছে আরও রোগা আরও ন্যাতানো মা ঠাকুমা বার বার তার দিকে তাকিয়ে সারাদিন দীর্ঘশ্বাস ছাড়ছেন ছেলে বাঁচলে হয় তাই সবুজ যে কথা শুনে সবাই আঁতকে উঠল টেবিল ঝাড়পোঁছ করা তো হলোই সারা বাড়িতে ছড়ানো হলো কড়া কীটনাশক এক তান্ত্রিক এসে প্রায় বিশ গ্রাম ওজনের আর একটা তাবিজ বেঁধে দিয়ে গেল গলায় মল্লিনাথ আরও একটু কুজো হয়ে গেল তার ভারে তা বলে সবুজ লেসটা কিন্তু তাকে ছাড়লো না তাবিজ নেওয়ার পর দিন সকালে পড়ার টেবিলে বসে সে গুপ্তধনের খোঁজে নামে একটা গল্পের বই পড়ছিল কনুইতে শুরশুরি লাগায় সে তাকিয়ে দেখল সামান্য ফাঁক হয়ে থাকা ড্রয়ার থেকে সেই কচি কলা রঙের সুন্দর সবুজ সরু লেসটা বেরিয়ে এসে খুব আদুরে আদুরে ভাব দেখিয়ে নড়াচড়া করছে মল্লিনাথ যে ভয় পেল তা নয় সে চিরকাল কলকাতায় মানুষ এই প্রায় দশ বছর পর্যন্ত সে একমাত্র চিড়িয়াখানায় ছাড়া আর কোথাও তেমন কোনো জীবজন্তু দেখেনি লেসটা দেখে তাই তার ভারী অবাক লাগে ভারী সুন্দর দেখতে হাত দিতে ইচ্ছে করে একটু ভয়ে ভয়ে সংকোচের সঙ্গে মল্লিনাথ হাত বাড়িয়ে লেসটা একটু ছুঁয়ে দিল শুট করে সরে গেল লেসটা পরদিন আবার বেরিয়ে এসে শুসুরি দিল হাতে মল্লিনাথ আবার একটু ছুল আর এইভাবেই রোজ সেই সবুজ লেস্টার সঙ্গে তার দেখা হতে থাকে একটু একটু করে ভাব হতে থাকে মল্লিনাথের ভারী ভালো লাগে লেস্টাকে। একদিন ড্রয়ারটা একটু বেশি ফাঁক করে রাখলো সে লেস্টা বেরিয়ে আসতেই উকি মেরে দেখল ভিতরে একটা বেশ লম্বা গরনের সাপের মতো দেখতে প্রাণী কুণ্ডলি পাকিয়ে ঝিমোচ্ছে পরদিন ডয়ারটা আরও ফাঁক করলো মল্লিনাথ সকালবেলা যথারীতি আবার লেসটার সঙ্গে ভাব করতে করতে প্রাণীটিকে দেখল আর চোখে ছোটোখাটো একটা আমুদে সাপি হবে অলসভাবে শুয়ে শুয়ে একটা আরশোলা চিবচ্ছে পরদিন মল্লিনাথের ধৈর্য থাকলো না লেসটা বেরোতেই ডয়ারটা এক ঝটকায় খুলে ফেললো লেসটা ধরলো মুঠো করে করুণ স্বরে বলল আমার যে আর কোনো বন্ধু নেই সাপটা মল্লিনাথের এই আচরণে ভারী বিরক্ত হয়ে কিল বিলিয়ে পিছলে বেরিয়ে গেল সরাত করে ডয়ার থেকে নেমে প্রাণপণে ছুটল ভেতর বাড়ির দিকে মল্লিনাথও লাফিয়ে ওঠে তার একমাত্র বন্ধু ভাবের পাত্র পালিয়ে যাচ্ছে প্রাণপণে মল্লিনাথও তার পেছনে ছোটে সবুজ সাপটা ভারী চালাক সোজাপথে না গিয়ে সে খানিকক্ষণ এ ঘর সে ঘর করে পালিয়ে বেড়ায় আলমারির তলা খাটের তলা জুতোর র্যাকের পিছন চৌকাঠের আড়ালে ঘুরে অবশেষে উঠোন পেরিয়ে গিয়ে ভাড়ার ঘরের পিছনে একটা ঘুপসি ঘুটে কয়লা রাখার ঘরে গিয়ে ঢুকল ঘরের কোনো একটা মস্ত গর্তে সে ধিয়ে গেল সুপ করে মল্লিনাথ তা বলে হাল ছাড়ল না গর্তের কাছে গিয়ে প্রথমে অনেক কাকুতি মিনতি করল কাজ হলো না দেখে একটা লোহার সাবল এনে গর্ত বড় করতে বসল মল্লিনাথের গায়ে জোর নেই মাদুলির ভারেই সে জর্জরিত কিন্তু বন্ধু হারিয়ে যাওয়ার শোকে তার গায়ে দ্বিগুণ বল তাবিজ তাবিচ কবচ মাদুলির জন্য সাবল চালাতে অসুবিধে হচ্ছিল বলে এক এক টান মেরে ছিঁড়ে ফেলে দিল সেগুলো ভারী শাবলটা প্রাণপণে চালাতে লাগলো হাত দেড়ে গর্ত খোরার পরই সে একটা ভুস ভুসে ইটের গাঁথনি পেলো সাবলের দুটো চারে উপড়ে ফেললো ইট দেখলো ঘরের নিচে আর একটা গুপ্ত কুঠুরি রয়েছে ঘুটঘুটটি অন্ধকার গর্তে মুখ দিয়ে মল্লিনাথ ডাকে এসো ভাই সবুজ লেজ আমার যে তুমি ছাড়া বন্ধু নেই আমি যে স্কুলে যাই না কারোর সঙ্গে ভাব করতে পারি না সবাই যে আমাকে খেপায় কিন্তু সবুজ লেজ আর বেরোয় না মল্লিনাথ একটা টর্চ নিয়ে এসে গর্তের মধ্যে লাফিয়ে নেমে পড়লো চোর কুঠুরিতে টর্চের আলো ফেলে সে দেখলো চারদিকে তিন চারটে লোহা আর কাঠের সিন্দুক অনেক রুপোর আর সোনার বাসন রয়েছে দেয়াল আলমারিতে কিন্তু সেসব গ্রাহ্যও করল না মল্লিনাথ আতি পাতি করে খুঁজতে লাগলো তার বন্ধুকে সিন্দুক শাবলের চারে খুলে ফেলে দেখলো রাশি রাশি সোনা রূপোর মোহর আর টাকা হিরে জহরত গয়না সোনার বাট সব হাটকে মাটকে সে সবুজ লেজকে খুঁজতে থাকে কিন্তু কোথাও পায় না পায় না তো পাই না ক্লান্ত হয়ে সে সময় সময় আর টর্চ ফেলে দিয়ে হাঁটুতে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদল অনেকক্ষণ তারপর খুব রেগে গিয়ে বলল ঠিক আছে আমিও মজা দেখাচ্ছি আজ থেকেই আমি অন্য সব ছেলের সঙ্গে মিশব তাদের সঙ্গে ভাব করব খেলবো তখন দেখো তোমার হিংসে হয় কি না এই বলে মল্লিনাথ কুঠুরির বাইরে বেরিয়ে আসে গর্তের মুখ ভালো করে ইট আর মাটি দিয়ে বুঝিয়ে দেয় তার চোখে জল মুখ থমথম করছে অভিমানে দুম দুম করে পা ফেলে হেঁটে সে বাড়ি থেকে বেরিয়ে পড়ে পাড়ার ছেলেরা গলির মুখ আটকে ইট সাজিয়ে রবারের বলে ক্রিকেট খেলছিল মল্লিনাথ গিয়ে বল কেড়ে নিল একটা ছেলের হাত থেকে তারপর দৌড়ে গিয়ে এমন জোরে বল করলো যে ইটে স্ট্যাম্প পর্যন্ত তিন হাত ছিটকে গিয়ে ভেঙে পড়ল ছেলেরা মল্লিনাথের এলেম দেখে খ্যাপাতে ভুলে গেল ওস্তাদ ওস্তাদ বলে চেঁচালো কয়েকটা ছেলে মল্লিনাথ পরের বলটা করল আরও ভয়ঙ্কর বলটাই ফেটে গেল ফটাস করে যার বল সে ভ্যা করে কেঁদে ফেলল মল্লিনাথ কাঁদনের ছেলেটার পিঠ চাপড়ে দিয়ে বলল কুচপাড়োয়া নেই আমার ব্যাট বল অনেক আছে আনছি বলে দৌড়ে গিয়ে মল্লিনাথ ব্যাট বল আনে খেলা আবার জমে ওঠে মল্লিনাথ ব্যাটও করলো অসাধারণ রাগে গা রিড়ি করছে তাই এত জোরে ব্যাট চালালো যে মার খেয়ে তিনতলা চারতলা পাঁচতলা বাড়ির ছাদ ডিঙিয়ে বল গিয়ে ওভার বাউন্ডারি হতে লাগলো তার খেলা দেখে সবাই থ অনেকক্ষণ খেলে ঘেমে চুমে মল্লিনাথ যখন বাসায় ফিরল তখন তার রাগ অনেকটা কমেছে মুখে হাসি ফুটেছে চোখে মরার দৃষ্টি খুব জ্যান্ত হয়ে উঠেছে সেই দৃশ্য দেখে তার মা ঠাকুমা ভয় খেয়ে কেঁদে খুন ওগো কে আমাদের বাচ্চাকে ওষুধ করেছে শুনে মিটি মিটি হাসল মল্লিনাথ ছাদে গিয়ে সে অনেকক্ষণ ঘুরিয়ে ওড়ালো বন্দুক টিপ করে তিনটে কাঁকড়া বিছে ঘায়েল করলো বন বন করে লাট্টু ঘোরালো বিকেলে পাড়ার কাছে মাঠে গিয়ে ছেলেদের সঙ্গে ফুটবল খেলে তিন তিনটে গোলো দিয়ে দিল মল্লিনাথ সন্ধ্যেবেলা বদ্রীনাথ বাড়ি ফিরলে সে গিয়ে গম্ভীর মুখে বলল বাবা আমাকে স্কুলে ভর্তি করে দাও আমার অনেক বন্ধু চাই শুনে বদ্রীনাথের ভিড়মি খাবার জোগাড় মল্লি স্কুলে যাবে যেতে আসতেই হাত ধরে যাবে ছেলের ওদিকে মল্লিনাথের কাণ্ড দেখে মা ঠাকুমা সবার ঘরে দরজা বন্ধ করে বসে চেঁচাচ্ছেন আর কাঁদছেন তাদের ধারণা মল্লি পাগল হয়ে গেছে এবার হয়তো কামড়ে দেবে বাড়ির চাকর তান্ত্রিককে ডাকতে গেছে বদ্রিনাথও মুচ্ছাই যাচ্ছিল মল্লিনাথই তাকে জল টল দিয়ে চাঙ্গা করলো বলল সবুজ লেষটা আমার সঙ্গে খুব বিশ্বাসঘাতকতা করেছে ওকে আমি মজা দেখাব বদ্রিনাথ হা করে চেয়ে থাকে কিছু বুঝতে পারে না তখন মল্লিনাথ ঘটনাটা খুলে বলে তার বাবাকে নিয়ে গিয়ে গর্ত দেখায় মাটি ফের খুঁড়ে দুজনে মিলে চোর কুঠুরিতেও নামে সব দেখিয়ে মল্লিনাথ বদ্রীনাথকে বলে দেখলে তো সবুজ বন্ধুর জন্য খামোখা কত খেটেছি বদ্রীনাথ দীর্ঘশ্বাস ছেড়ে বলে তা বটে মল্লিনাথ এক মুঠো হিরে তুলে নিয়ে রাগের চোটে মেঝে ছুঁড়ে মেরে বলে ওকে মজা দেখাবো অনেক বন্ধু হবে আমার তখন বুঝবে ঠিক ঠিক বদ্রীনাথ হাসি মুখে বলে তারপর বাপ বেটায় উঠে এসে গর্ত বুঝিয়ে ফেলে পরদিন রাজমিস্ত্রি এনে জায়গাটায় পাকা গাঁথনি দিয়ে দেয় এরপর থেকে মল্লিনাথ ক্রমে ক্রমে ভারী জলজান্ত হয়ে ওঠে যেমন লেখাপড়ায় তেমনি খেলাধুলোয় চোর কুঠুরির কথা বাপ বেটার মুখেও আনে না আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন